Hello বন্ধুরা, আজ আমি রান্না করব ফুলকপির ডালনা, সম্পূর্ণ নিরামিষ। তার ভিতর উপকরণ লাগবে ফুলকপি কেটে নেব, আলু, আদা, টমেটো একটা আর ছটা সাতটা কাঁচা লঙ্কা। তারপর আমি শিলে বেটে নেব হাফ চামচ ধনে আর হাফ চামচ জিরে, 4টে শুকনো লঙ্কা। তারপর আমি কড়াইতে দিয়ে দেবো জল। জলটা একটু গরম হয়ে এলে এবার আমি ফুলকপিগুলো দিয়ে নেব। দেওয়ার পরে ওটা একটু ভাপ দিয়ে নেবো যাতে গ্যাসটা না হয়। ফুলকপিটা ভাপিয়ে নিলে পরে গ্যাস অম্বলটা হয় না। এরপর আমি আদা আর কাঁচা লঙ্কাটা বেটে নেব। তারপরে কড়াইটা দিয়ে দিলাম। কড়াইটা দেওয়ার পরে আমি তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে এলে একটু নুন দিয়ে দেবো। তেলের পর তেলটা ছিটায় না। তারপরে ফুলকপিগুলো দেওয়ার পরে একটু হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে একটু নাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে বেশ লাল লাল ভাব হয়ে যাবে, তখনই ফুলকপিটাকে নামিয়ে নেব। তারপরে ওই কড়াইতে আমি একটু তেল দিয়ে দেবো। ওরপরে আমি গোটা গরম মশলাটা দিয়ে দেবো আর তেজপাতা ফোড়ন দেবো। এবার আমি আলুটাকে ছেড়ে দেবো। আলুটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি মশলাটা দিয়ে দেবো। একটু ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। তারপর আমি মশলাটা দিয়ে দেবো, বাটা মশলাটা। এবার আমি টমেটো পেস্টটা দিয়ে দেবো। এবার আমি হাফ চামচ নুন দিয়ে দেবো, হাফ চামচ হলুদ। এবার আমি কাশ্মীরি গুঁড়ো লঙ্কার পাউডারটা দিয়ে দেবো আর 1 চামচ মতো চিনি আর একটুখানি জল দিয়ে নেবো যাতে মশলাটা ভালো করে কষানো যায়। যখন তেল ছেড়ে দেবে মশলা দিয়ে তখন আমি ফুলকপি কটা দিয়ে দেবো। এবার আমি নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। এবার আমি ফুটানো গরম জলটা দিয়ে দেবো, অল্পই জল দেবো। এবার আমি ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। এবার একটু জলটা একটু টেনে আসলে পরে ওর ভিতর ঘি দিয়ে দেবো আর গরম মশলাটা দিয়ে দেবো। এবার আমি ধনে পাতাটা দিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে আমার ফুলকপিটা। খেয়ে দেখবেন অসাধারণ লাগে, মাংস ফেল করে দেবে। Thank you, ধন্যবাদ।